বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় এসেছি দেখাবো যেখানে আপনারা কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম সহ পেয়ে যাবেন। তো আজকে এই ধরনের একটা খামারে এসেছি, দিনাজপুরের অন্ধ হাফেজ মোড়ের পাশেই সেই ভাইয়ের কাছে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোয়েল পাখি কিভাবে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটানো হয় ডিম থেকে, এবং ডিমের জন্য রেডি করা কিছু কোয়েল পাখি আছে। আমি আজকে আপনাদের A to Z সম্পূর্ণ দেখাবো। আপনারা আমার এই ভিডিও পুরোটাই দেখেন, আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে আজকে বিদেশি মুরগি থেকে শুরু করে কোয়েল পাখি, অনেক ধরনের কোয়েল পাখি আছে, আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, এখানে অনেক কিছু দেখতে পারবেন। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন ইনকিউবেটর, ইনকিউবেটর থেকে আপনারা এই মুরগি ডিম যে ফুটায়, ডিম ইনকিউবেটরে দিছে, ডিম থেকে দেখেন বাচ্চা ফুটতেছে। বাচ্চা দেখেন হাত দিয়ে নাড়াচাড়া করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বাচ্চা কিভাবে বাচ্চা ফুটায়, যেটা ফোটে না সেটা আবার হাত দিয়ে মানে ডিম ভাঙে বাচ্চা বাইর করতেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে যেটা বাচ্চা ডিম ফুটতে পারে না সেটা ডিম ভেঙে বাচ্চা বাইর করেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখেন অনেকগুলো কোয়েল পাখি, এনার খামারে অনেকগুলো কোয়েল পাখি আছে। এনার 3 দিন 4 দিন পর পর আপনার 2500 3000 করে বাচ্চা উনি ফুটায়। ঠিক আছে, তো ইনি বাচ্চা আপনার যেগুলা হোটেলেও দেয় খাওয়ার জন্য কিছু আছে বা ডিমের জন্য। হ্যাঁ, এখান থেকে অনেক বাচ্চা নিয়ে যায় মানুষ, কিনে নিয়ে যায়। আবার যারা হোটেল মালিক আছে তারা এখান থেকে নিয়ে যায় হোটেলে খাওয়ার জন্য। তো এখানে আপনারা অনেক বাচ্চা পেয়ে যাবেন এবং সুবল মূল্য পেয়ে যাবেন। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর, এবং এখানে যে বাচ্চাগুলি দেওয়া হয়, ঠিক আছে, বাচ্চাগুলি অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির বাচ্চা। তো যারা এখানে চেনেন না, এটা হলো দিনাজপুরের কোথায়, আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিই। এটা হলো দিনাজপুরের অন্ধ হাফেজ মোড় থেকে কাঞ্চন ব্রিজ আসার যে রাস্তাটা আছে, এই রাস্তার পাশে ওনার এই খামারটি অবস্থিত। আপনারা অনেকেই চেনেন ওনাকে। তো যারা চেনেন না বা যারা নিতে চান তারা ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আজকে আমি এই খামারে এসেছি আপনাদেরকে কিছু দেখাবো বলে। আপনারা দেখতে পারতেছেন অনেক ডিম ইনকিউবেটরে দিছে, ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটতেছে। ইনি বাচ্চা কিন্তু 2 দিন 3 দিন পর পর এনার বাচ্চা বাইর হয় ইনকিউবেটর থেকে। আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে এনার এখানে দুইজন লোক কর্মচারী কাজ করে এবং ওনারা স্বামী স্ত্রী, ওনার ছেলে সবাই এখানে কাজ করে ওনারা।
হ্যাঁ, এই যে দেখেন হাতের মধ্যে দেখেন বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন আপনারা, তারা বাচ্চাগুলি ধরে দেখাচ্ছে। এগুলা হলো একদিনের বাচ্চা, ঠিক আছে? এগুলা হলো একদিনের বাচ্চা। এগুলা আপনার 60 দিনের মধ্যে মানে ডিম দেওয়া শুরু হয়ে যায়। আপনার কোয়েল পাখি মূলত 18 মাস পর্যন্ত আপনার ডিম দেয়। মোটামুটি 1.5 বছর আপনি ডিম পাবেন। যারা ডিমের জন্য নিতে চান, ডিমের কোয়েল পাখি নিতে চান, তারা 18 মাস পর্যন্ত ডিম পেয়ে থাকবেন। এই কোয়েল পাখি ডিম দিয়ে থাকবে এবং সুন্দর করে পরিচর্যা করলে আপনারাও এই কোয়েল পাখি পুষতে পারবেন বাসায় অল্প পরিসরে। যেমন একটা বড় ডিমে যে পুষ্টি আছে, একটা কোয়েল পাখির ছোট ডিমটা তো সেই পুষ্টি, একই পুষ্টি আছে, ঠিক আছে? এটা অনেকেই জানে না। হ্যাঁ, তো এটা আমি আজকে আপনাদেরকে বলে দিলাম। এটা আপনার যে কৃষি, আপনার যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে তারাই বলছে যে একটা বড় ডিমের যে মানে যে গুণ আছে, যে পুষ্টি আছে, সেই পুষ্টিটা একটা ছোট এই কোয়েল পাখির ডিমেই আছে, ঠিক আছে? তাই আপনারা বাসায় ট্রাই করবেন 2-3টা করে কোয়েল পাখি ডিম খাওয়ার, বা একটা দুইটা। হ্যাঁ, দেখতে দেখেন এটা ইনকিউবেটর, এখানে মানে হিট টেম্পারেচার এখানে পরিমাণ মতো দেওয়া হয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেম্পারেচার অনেক পরিমাণ মতো দিতে হয়, কন্ট্রোল করতে হয়। আর এটা হলো auto machine, auto incubator machine. এখানে যতটুকু হিট দরকার সে ততটুকু তাপমাত্রা নিয়ে নেয়, আবার তাপমাত্রা বেশি হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায় সেই মেশিন। এটা হলো অটোমেটিক মেশিন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ এই ধরনের আরও অন্য অন্য যারা অন্য অন্য আরও অনেক কিছু যারা দেখতে চান তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে আছেন। আর এই খামারের পাশাপাশি এনার আবার এক মুরগির খামার আছে, বিদেশি মুরগির খামার আছে। এই যে দেখেন মুরগির খামারটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে ওনাদের মুরগির যে খামার, এখানে বিদেশি মুরগি আছে, এখানে অনেক দামি মুরগি আছে। আপনার 5,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা জোড়া পর্যন্ত এখানে মুরগি আছে, ঠিক আছে? এখানে যে সাদা মুরগিটা বার করতেছে, এই মুরগিটার নাম হলো সুলতান। সুলতান, এই মুরগিটার নাম হলো সুলতান। এই মুরগিটা সবচেয়ে দামি মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আরেকটা যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় হয়, এটা 8 থেকে 10 কেজি পর্যন্ত এই মুরগির ওজন হয়। এটা অনেক বড় মুরগি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই মুরগিটার বয়স কিন্তু খুব একটা বেশি না, কিন্তু এই মুরগি কিন্তু আরো বড় হয়। এমনিতে তো অনেক বড়, কিন্তু আরো বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের মুরগি আছে, বিদেশি মুরগি। হ্যাঁ, আপনারা বিদেশি মুরগিও মানে পোষে, ডিম থেকে বাচ্চা ফুটায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পুলিশ ক্যাপ মুরগি। এই মুরগিটার নাম হলো পুলিশ ক্যাপ, ঠিক আছে? দেখেন আপনারা হয়তো চিনতে পারবেন, যে মুরগি চেনেন তারা চিনতে পারবে এই মুরগিটার।
ওটা আমি বললাম ভাইকে যে ভাইয়ের
এটার নামটা আমি সঠিক বলতে পারতেছি না।
ঠিক আছে, এটা কালো কি জানি মুরগি, নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। এই যে দেখেন, এটা হলো লমওয়ালা মুরগি। দেখেন এই মুরগিটার গায়ে লম আছে, দেখেন অনেক সুন্দর দেখতে, কিউট, মানে একদম হাঁসের বাচ্চার মতো। আসলে এগুলা হাঁসের বাচ্চা না, আসলে এগুলা হলো মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, এই যে দেখতে পাচ্ছেন এখন। তো এইভাবে অনেক ধরনের মুরগি আছে এই ভাইয়ের খামারে, কোয়েল পাখি আছে। মূলত এনার বিজনেসই হলো এগুলা, বিদেশি মুরগি, কোয়েল পাখি, আরো অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কয়েকটা জাতের এখানে মুরগি আছে, বিদেশি মুরগি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে আরো ভিডিও দেখার চেষ্টা করব, আরো অন্য অন্য ভিডিও দেখার চেষ্টা করব। আপনারা আর কি ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও বানার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, আপনারা আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ধরনের মুরগি আছে এখানে, অনেক ধরনের মুরগি আছে, অনেক ধরনের কোয়েল পাখি আছে। ওনার ডিম পাড়া, ওনার শুধু ডিমেরই কোয়েল পাখি আছে প্রায় 2-3 হাজারের মতো। আবার বাচ্চা তো আছেই, বাচ্চা প্রতি সপ্তাহে বাইর হয় ওনার 3000, 2500 থেকে 3000। হ্যাঁ, ইনি বিজনেসটাই হলো এনার এটা। আর আপনারা দেখতে পারবেন এনার লোকেশন হলো আপনার দিনাজপুর অন্ধ হাফেজ মোড়ের পাশেই ওনার বাসা। ওনার বাসায় ইনি এই খামারটি তৈরি করেছেন। এখন দেখেন উনি এখন ডিম তুলতেছে, আপনার ওই যে যেগুলা কোয়েল পাখি ডিম দেয় সেখান থেকে ডিম তুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিম থেকে পরবর্তীতে বাচ্চা ফুটাবে, আপনারা বাচ্চা ফুটে বাচ্চা আবার সেল দেবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক অনেক এনার 3000 মুরগি হলে আপনার 2500 2000 ডিমই শুধু পারে, ঠিক আছে। এইগুলো দেখতে পাচ্ছেন, ইনি ডিম থেকে বাচ্চা ফুটায়, আবার এই ডিমই আবার সেল করে 3 টাকা পার পিস। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই থাকুন।